তুমি হয়তো এখন বেকার। সবাই বলে কিছু করো, চাকরি পাও, টাকা উপার্জন করো, কিন্তু কেউই জানে না তুমি কতটা চেষ্টা করছো। কেউ বোঝে না প্রতিদিন সকালটা তোমার জন্য কেমন কঠিন হয়ে ওঠে, যেখানে ঘুম থেকে উঠে মনে পড়ে আজও তোমার করার মতো কিছু নেই। তুমি হয়তো এখন বেকার। সবাই বলে কিছু করো, চাকরি পাও, টাকা উপার্জন করো, কিন্তু কেউই জানে না তুমি কতটা চেষ্টা করছো। কেউ বোঝে না প্রতিদিন সকালটা তোমার জন্য কেমন কঠিন হয়ে ওঠে, যেখানে ঘুম থেকে উঠে মনে পড়ে আজও তোমার করার মতো কিছু নেই। তবুও তুমি হাল ছাড়ো না। তুমি চেষ্টা করো, দরজায় দরজায় ঘুরো, অনলাইন খোঁজো, কাজের সন্ধান করো, কখনো সিভি জমা দাও, কখনো ছোট একটা ট্রেনিংয়ে ভর্তি হও। তবুও বারবার ব্যর্থতা তোমাকে ভেঙে দেয়। তবে শোন ভাই, ব্যর্থতা মানে শেষ না, এটা হচ্ছে শুরু। যখন সবাই পিছনে কথা বলে, তখন নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যদি সত্যিই চাও, তুমি পারবেই। দুনিয়ার কোনো সফল মানুষই প্রথমেই সফল হয়নি। ওরাও তোমার মতোই একদিন বেকার ছিল, অভাবে দিন কাটিয়েছে, কিন্তু তারা লেগেছিল, শিখেছে, চেষ্টা করেছে এবং একদিন সফল হয়েছে। তাই তুমি যদি আজ শূন্য থেকে শুরু করো, তাও সমস্যা নেই। শুধু শুরুটা করো, ধীরে ধীরে এগিয়ে যাও। ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলোর মাঝে সময় নষ্ট না করে কিছু শেখো। জানো কি, অনেকেই ঘরে বসে কাজ শিখে এখন লাখ লাখ টাকা উপার্জন করছে। তুমি চাও তো আমিও পারি, এই বিশ্বাসটাই তোমাকে বদলে দেবে। একটা ছোট ব্যবসা, একটা অনলাইন কোর্স, একটা দক্ষতা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। তুমি এখন যেখানে আছো সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কোথায় যেতে চাও সেটাই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তাই আজ থেকে প্রতিদিন এক ঘন্টা হলেও কিছু শিখো, নিজেকে তৈরি করো, অভ্যাস গড়ে তুলো। আর মনে রেখো, সফলতা একদিন তোমার দরজায় কড়া নাড়বেই। তুমি পারবে ভাই, কারণ তুমি লড়তে জানো। তোমার গল্প একদিন অন্য বেকার যুবকদের অনুপ্রেরণা হবে। তোমার স্বপ্ন একদিন সত্যি হবে, যদি তুমি আজ থেকেই শুরু করো। তোমাকে কেউ থামাতে পারবে না। শুধু নিজের ওপর বিশ্বাস রাখো এবং হাঁটতে থাকো। একদিন তোমার পরিশ্রমই তোমার গল্প বলবে।